ময়লা কয়, এনে ময়লা কয়।
ওই যে লাল, এদিকে পোছো, এই যে লাল, হ্যাঁ হ্যাঁ ভালো করে পোছো।
এনে
কাজ করে খাওয়া ভালো, তাই না আব্বা? আজ এরা বৈশা থেকে মারপিটের থেকে কাজ করা ভালো। গাড়িটা সুন্দর হয়েছে কিন্তু আজান এখন, আজান অনেক সুন্দর করে পরিষ্কার করতেছে। আমি একটু বসি, বাবারে দেখি।
দেখ পুছি, এই যে
হ্যাঁ পোছো,
এই যে আইতে দেখ
ধরবা না। এটা কিন্তু আজানের গাড়ি, এজন্য আজান বেশি বেশি এটার কেয়ার করে, তাই না আজান? আর আফরানের, আফরান তো চালাইতেই পারে না, আফরান শুধু উইঠা বসে থাকে। এই যারা আমার পিছন থেকে চুল টানতেছে, সমস্যা কি তোমার? এই যে
না।
তোমার সমস্যা কি আব্বা? কি সমস্যা বলো? এমন কে তুমি? তোমার ললিপপ খাও নাই আফরান? এই যে ললিপপ এদিক দিয়ে একদম মাইকে ফেলছিল। এই যে আমি এখন আবার গরম মশলাম, এই পর্যন্ত দুইবার গরম মশলা শেষ, বেলা বারোটা বাজে। সারাদিন তো বাকি আছে। আর এরা ঘুম থেকে উঠছে তিন ঘন্টা আগে, তিন ঘন্টায় দুইবার গরম মশলা হয়েছে।
ময়লা ময়লা গায়, ময়লা গায় না, দাও না, দাও না, ময়লা গায়।
এই ধরো না, ও পরিষ্কার করতেছে, এখন ময়লা আছে এখানে, ধরো না। আমার মোবাইলেও মনে হয় ময়লা, এজন্য এরকম। ওভাবে কেন করো? ওটা তোমার সিট, ওটা ফর্মের সিট, ওখানে না, ওভাবে উঠাও না, উঠাও উঠাও।
বাচ্চাদের মনোযোগ ধরে রাখতে সহায়তা করে।
তোমার গাড়ি কি পরিষ্কার করা শেষ আজান? হেডলাইট মুছবো কে?
কি
এই যে সাদাটা, এটা মুছো, এই যে সামনের হেডলাইটটা মুছো, এই যেটা, এই যে এই যে সাদা সাদা লাইট।
বলে ওই সাথে বলো না
সামনে আসো, দেখছো সাদাটা? এই ওদিকে সামনে, এই যে সামনে, এই যে লাইট, এই যে এই যে এই যে এইটা
আমি এদিকে
কি আফরান?
ই ও
কেন ওই যে আইপ্যাড নিয়ে আসছো এখন দেখো। এই যে রোদের অবস্থা দুর্দান্ত খারাপ। এই তুই আমার বিছানা গুছাইলি কোন সময়? আমার বিছানার মধ্যে অগুছানো দেখতে একদম ভালো লাগে না, একটু না, মানে আমার মন মেজাজই খারাপ হয়ে যায়। মন ভালো থাকলেও খারাপ হয়ে যায়, আমার ভালো লাগে না। আর এই যে এখানে বিছানার মধ্যে এই যে বালিশের কভারের ভিতরে প্যাম্পাস রাখছি, ওয়ার্ড্রোপে জায়গা নেই কাপড় চোপড়ে, আর ওয়ার্ড্রোপে রাখলে পরে খুঁজে পাই না, একভাবে এলোমেলো হয়ে যায়। আর বাহিরে বাতাস আছে, লাভ নেই এই বাতাসের। আর এখানে তো আমার জায়নামাজ রাখা, ফ্যান চলতেছে, একজন গাড়ি পরিষ্কার করতেছে, লাইট জ্বালিয়ে দিই। এখানে একটা না লাইট না জ্বালাইলে ভালো দেখা যায়। আবার এই ঘরও গুছায় রাখছি, পরিষ্কার করে রাখছি। আর সব কিছু পরিষ্কার করছি, রাতেও করে রাখছিলাম, লাভ নেই। এখন আবার সব কিছু হাঁড়ি পাতিল মেজে টেজে এদিক দিয়ে সব পরিষ্কার করে রেখে দিয়েছি। দেখি একটু বাহিরে কি অবস্থা, কীরকম রোদের মধ্যে বাতাস। আহারে, রোদের মধ্যে গরু শুকায় আমার বোলা হয়ে গেছে। দেখি তো গরু কি করে। গরু তুমি কি করো, কি খাও?
তোমার ব্যাংক তোমার ব্যাংক।
গরু কি বুঝতে পারলো আমি মোবাইল ধরছি? না, গরুর বাপেরও বোঝার সাধ্য নেই। গরু ছায়ার মধ্যে গেছে, আর পাশে একজন বসে রয়েছে ওর আত্মীয়, গরুর রিলেটিভ। রিলেটিভে খাওয়া বাদ দেয়া গাছের নিচে বসে রয়েছে। ভালো বুদ্ধি আছে গরুর। হাই গরু, how are you, how are you গরু? থাকো তোমরা গাছ খাও, আমি আমার বাচ্চা কাচ্চা নিয়ে কাজ টাজ করতে হবে, কি করব। তো আজকের ভিডিও আর বেশি বড় করব না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।